হাসি মুখে একেবারে জাতীয় পতাকা, এটাই তো মানুষ চাই, ঠান্ডাভাবে সুস্থভাবে।
জাতীয় পতাকা উত্তোলন করেন তালেব মোল্লার ব্যাটে, সেখানে আমরা দেখেছিলাম বারবার উত্তপ্ত হতে, সেই উত্তপ্তর কারণে কিন্তু এবারে কি আবারও বাধা দিতে চলেছেন?
সেই বারংবার
চলো চলো, ঘোরাও ঘোরাও ঘোরাও, ওখানে খাবার হবে।
ঠান্ডা করে রাখা হতো Bhangarh বিধানসভা, তেমন জাতীয় পতাকা তোলা আজকে চলো।
চলো। হ্যাঁ হাজার।
হ্যালো, ৭৮তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এই স্বাধীনতা দিবস উদযাপনের প্রাককালে গুটি কয়েক কথা বলবো এলাকার মানুষজনদের সাথে। বন্ধুগণ, আমরা সকলেই জানি এবং প্রতি বছর ঘটা করে আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা এই দিবস দুটোকে উদযাপন করি। এক স্বাধীনতা দিবস উদযাপন, প্রজাতন্ত্র দিবস উদযাপন, 15ই আগস্ট, 26শে জানুয়ারি, এ দুটো দিন আসে বছরে। আমরা এই দুটো দিন খুবই দায়িত্বশীল হয়ে উঠি। আমি আজকে দাঁড়িয়ে এখানে বলবো, অবশ্যই আমরা ভারতীয় নাগরিক, দায়িত্বশীল নাগরিকের পরিচয় দুটো দিন দিই, কিন্তু আমি অনুরোধ এটাই করব, শুধুমাত্র দুদিন দায়িত্বশীল নাগরিকের পরিচয় দিলে দেশ এগিয়ে যাবে না, দেশবাসী এগিয়ে যাবে না। দেশবাসী যদি বাকি বছরের দিনগুলো এই ধরনের দায়িত্বশীলতার পরিচয় দেয়, যেভাবে 15ই আগস্ট 26শে জানুয়ারি আমরা সংযত হয়ে থাকি, আমাদের কর্মের দ্বারাই, কাজের দ্বারাই, আমাদের দ্বারাই কোন রকম না খারাপ কিছু সংগঠিত হয়ে যায়, যেমন আমরা ভাবে যেটা মনে করে চলি যে আমাদের কাজের দ্বারা না কোনো কিছু খারাপ হয়ে যায়, সব ভালো কাজ করতে হবে। বছরের বাকি দিনগুলো যদি আমরা এরকম ভাবে ভেবে চলি, তাহলে আমরা দায়িত্বশীল নাগরিকের পরিচয় যদি দিই, তাহলে দেশ একদিন সর্বোচ্চ চূড়ায় অবতীর্ণ এগিয়ে যাবে, সর্বশ্রেষ্ঠ আসনে আমাদের দেশ উপনীত হবে। আমি আশা করব Bhangarh এর মানুষদের কাছে, আমি আশা করব আমার রাজ্যের মানুষের কাছে, আমি আশা করব আমার দেশবাসীর কাছে যে আমাদের বীর পুরুষদের আত্মবলিদানকে আমরা কোনো মতেই বিফলে দেব না। আমাদের বীর পুরুষদের আত্মবলিদান, আত্মত্যাগের ফলে আমরা ব্রিটিশ মুক্ত ভারত পেয়েছি, শোষণ মুক্ত দেশ পেয়েছি, অন্যায় অত্যাচার মুক্ত নাগরিক আমরা হতে পেরেছি। এবং আমাদের দেশ কিভাবে চলবে, দেশের নাগরিক কিভাবে চলবে, অধিকার কার কতটুকু হবে, একজন ছাত্র জীবনের অধিকার কি হবে, একজন মহিলার অধিকার কি হবে, একজন পুরুষের অধিকার কি হবে, ভিন্ন ধর্মের মতাদর্শের মানুষজনদের অধিকার কি হবে, ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের অধিকার কি হবে, বর্ণগত দিকে সংখ্যালঘু তাদের অধিকার কি হবে, ভাষাগত সংখ্যালঘু তাদের অধিকার কি হবে, এক কথায় সমস্ত অধিকারের কথা লিপিবদ্ধ আছে সংবিধানের মধ্যে। সেই সংবিধানটা যাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে পেয়েছি, তাদেরকে আমরা স্মরণ করছি আজকের এই দিনে। আমরা স্মরণ করছি বিনয় বাদল দীনেশকে যেমন, আমরা স্মরণ করছি মাস্টারদা সূর্য সেনকে। আমরা এই জায়গা থেকে স্মরণ করছি আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের গর্বের নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমরা স্মরণ করছি, গান্ধীজিকে। তাদের মতাদর্শ, তাদের দেখানো পথে আমরা চলবো, এটা আমরা আশা করছি। তারা অন্যায়ের সাথে আপোষ করেনি, যখনই অন্যায় সংঘটিত হয়েছে তখনই তিনারা তাদের ভূমিকা অগ্রণী ভূমিকা ছিল। তাই ব্রিটিশদের অন্যায়ের বিরুদ্ধে তারা দেশকে স্বাধীনের জন্য মানুষজনদেরকে উদ্বুদ্ধ করেছে, মানুষজনদেরকে এগিয়ে নিয়ে গেছে। বন্ধুগণ, আজকের দিনে দাঁড়িয়ে অতীব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করার পরেও এখনো পর্যন্ত আপনি নাগরিক হবেন কি হবেন না তার নাকি সার্টিফিকেট কোনো একটা দল আপনাকে দেবে। ভাবতে অবাক লাগছে। আপনার বাড়ি, আপনার মেয়ের সাথে অন্যায় হয়েছে, সে অন্যায়ের বিচার পাবেন কি পাবেন না এখন আমাদের ভাবতে হচ্ছে এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও। যে ঘটনা কয়েকদিন আগে আরজিকর হসপিটালে ঘটনা ঘটেছে, আপনি গ্রামের 100টা মানুষকে জিজ্ঞাসা
ওপরে র্যাঙ্ক এসেছে। সাংবাদিক স্বাধীনতাতে 159 র্যাঙ্কে আমরা চলে গিয়েছি। মহিলা সুরক্ষাতে আমাদের দেশ 123 নম্বর র্যাঙ্কে চলে গিয়েছে। বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানও ক্রমশ বেসরকারীকরণ হতে চলেছে। তাই আজকে আমাদের এখানে দাঁড়িয়েও শপথ নিতে হবে, মৌলিক অধিকার সরকারকে যেমন দায়িত্ব নিয়ে পূরণ করতে হবে। সাথে সাথে ফান্ডামেন্টাল রাইটস যেমন সরকার পূরণ করবে, ফান্ডামেন্টাল ডিউটিসও আমাদের আছে, সেই ডিউটিসও আমরা সেগুলো পূরণ করব। ডিউটিসের মধ্যে দেশের পতাকা, দেশের জাতীয় সঙ্গীত, এই সমস্ত প্রতি সম্মান প্রদর্শনের কথা বলা হয়। তাই আপনাদের বলবো, অনুরোধ করব যে আপনারা শুধুমাত্র এই 15 August 26শে জানুয়ারি এই পতাকা উত্তোলন করলেন, এই দিনকে একটু দায়িত্বশীল হয়ে উঠলেন, এতে ক্ষান্ত হলে হবে না। বছরে আর বাকি দিনগুলোতেও 363 দিন যে বছর থাকছে, সেই দিনগুলো তো আমাদেরকে এই ধরনের দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আমরা দায়িত্বশীল ভারতীয়, দায়িত্বশীল নাগরিক আমাদের পরিচয় দিতে হবে। তাহলেই আমাদের বীর যোদ্ধাদের আত্মবলিদান, আত্মত্যাগকে আমরা সম্মান জানাতে পারবো, যথাযথ আমরা মূল্যায়ন করতে পারবো। অন্যথায় ওই শুধুই নাম কাস্তে মুখে নিয়ে যাবে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম, গান্ধীজির নাম, মৌলানা আবুল কালাম আজাদের নাম, যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী ছিলেন, বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন থেকে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে ভগৎ সিং থেকে আপনার আশফাকুল্লাহ খান থেকে শুরু করে যারা আছেন, তাদের নাম শুধুমাত্র মুখে নিয়ে হবে। আমরা চাই তাদেরকে যেমন স্মরণ করব, সাথে সাথে তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ব্রিটিশ মুক্ত ভারত আমাদেরকে উপহার দিয়েছে, আমাদের সংবিধান উপহার দিয়েছে, সেটাকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই দায়িত্ব আমাদেরকে তুলে নিতে হবে। আসুন আমরা এখন পতাকা উত্তোলন করব।
ভারতবর্ষ, ভারতবর্ষ, 78তম স্বাধীনতা দিবস, 78তম।
লেট হয়ে গেল। কাঁটালিয়া।
নিউজ আমার ইয়ে বের করেছে, আমার স্ট্যান্ড বের করেছে, হাতে ধরবে আমি তো বুম ধরছি, ওর স্ট্যান্ডটা বুঝতে দিতে।